আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার প্রিয় সেই ভাইরাল ডিজাইনটি দুইটা কালার আমাদের কাছে রিস্টক হয়েছে। আগামী ঈদ উপলক্ষে তিন দিনের জন্য এই অফারটি থাকবে। সবাই খুব দ্রুত আমাদের কাছে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সবার পছন্দের কালারটি দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে বাসন্তী কালারের ফুলের প্রিন্ট থাকবে, সাথে থাকবে পাঁচ হাত পরিমাণের ওড়নাটা। জামার লংটা কিন্তু হবে আটচল্লিশ ইঞ্চি। একটু ভালো করে দেখুন এই গলার ডিজাইনটা দেখুন, জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, সাথে হাতার কাপড় আলাদা দেয়া থাকবে। এই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জামার সাথে আলাদা দেয়া থাকবে। আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু পাঁচ হাত পরিমাণের ওড়না থাকবে। হ্যাঁ, এটা নামাজি ওড়না থাকবে। এই দেখুন কত বড় ওড়না মাশাআল্লাহ। ওড়নাটা দেখুন, নামাজি ওড়না পাঁচ হাত পরিমাণের, যে কেউ পড়তে পারবেন, এটা পরে নামাজও পড়তে পারবেন। এবং সাথে এক কালারের সালোয়ার পেয়ে যাবেন। এই যে এক কালারের সালোয়ারের মধ্যে আপনারা আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কালারটা সেম ডিজাইন থাকবে, সেম প্রিন্ট থাকবে, জাস্ট কালারটা ভিন্ন থাকবে। সেম টু সেম জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি এবং হাতার কাপড়টা আলাদা দেয়া থাকবে। সাথে আপনারা পাঁচ হাত সব পরিমাণের ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ফুল নামাজি ওড়না। দেখুন ওড়নাটা একটু ভালো করে আমি দেখিয়ে দিই, ফুল নামাজি ওড়না পাবেন। দেখুন ওড়নাটা কত বড় মাশাআল্লাহ, সবাই ইউজ করতে পারবেন, সবাই নামাজও পড়তে পারবেন, কি যে কোনো জায়গায় আপনারা যেতেও পারবেন এগুলো পরে। আর সাথে থাকবে হচ্ছে এক কালারের সালোয়ার আড়াই গজ পরিমাণে। যারা যারা নিতে চাচ্ছেন সবাই আমাদের Order Now বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।